খুদ ভাত বা ছোটো চালের ভাত খেতে হয় ভীষণ টেস্টি। একদম এরকম ঝুরঝুরে ভাত করে নিতে হয় ছোটো চালগুলোকে। আর খুদ ভাত মানেই শুকনো লঙ্কা, না হলে না খুদ ভাত একদম অধরা রয়ে যায়। খুদ ভাত মানেই কাঁচা পেঁয়াজ, ছোট মাছ, ডিম ঝুরঝুরে, শাক ভাজা, পেঁয়াজ ভাজা, এগুলো না হলে না ঠিক খুদ ভাত খুদ ভাত খেয়ে মজা পাওয়া যায় না। এগুলো দিয়ে খুদ ভাত খেতে ভীষণ ভালো লাগে। থালিটা দেখো কত সুন্দর লাগছে না? আর এরকম থালি মা যখন সাজিয়ে দিত না বাড়িতে, একদম ঝাঁপিয়ে পড়তাম আমরা ভাই বোনগুলো খুদ ভাতের উপরে। আমাদের ঘরে না সবাই খুদ ভাত খুব পছন্দ করত, আর মা প্রায় বানিয়ে দিত আমাদের সকালে। আমাদের খুদ ভাত না আমরা সকালে ব্রেকফাস্ট হিসাবে খেতাম। তখনের দিনগুলো ছিল বড় মধুর। যেদিন চলে যায় সেটা সত্যি আর কখনোই ফিরে পাওয়া যায় না। খুব মিস করি সেই দিনগুলোকে। তবে এখনও মায়ের কাছে গেলে মা মাঝে মধ্যে খুদ ভাত করে দেয়, কারণ খুব পছন্দ করি তো ওই জন্যে। এখন তো শ্বশুরবাড়ির সবাইও খুব ভালোবেসে ফেলেছে খুদ ভাত। আমি মাঝে মধ্যে করি এখন ঘরে খুদ ভাত, সবাই খুব ভালো খায়। তবে এখানে সকালে খাওয়া হয় না, কারণ এখানে একবারই ভাত খাই, সেটা আমরা দুপুরে। সেই জন্য সব সময়ের জন্য আমরা লাঞ্চ হিসাবেই খুদ ভাত খেয়ে থাকি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না।